শিল্পী এবং শিল্পের প্রতি শ্রদ্ধাবোধের জায়গা থেকে কিন্তু আমরা এখানে প্রাণের টানে মানে কাজ করছি এবং ধরুন এটা শিক্ষক, ছাত্র, ছাত্রী এবং আপনার কর্মকর্তা কর্মচারী, সাধারণ জনতার সমন্বয়ে কাজটা কিন্তু করছে যা। হুম আর এটা বর্ষবরণের প্রস্তুতি। আর আপনি যে প্রশ্ন করেছেন, হ্যাঁ, রেভলিউশনের পরবর্তী সময় আমরা যে দাঁড়িয়েছি, এখন আমাদের মূল প্রতিপাদ্য যে থিমটি ছিল নববর্ষ ঐকতান, ফেসিবাদের অবসান, হ্যাঁ, সেক্ষেত্রে দৈত্যাকৃতি একটি প্রতিকৃতি থাকছে, ত্রিমাত্রিক গড়ন, আর আমাদের শান্তির প্রতীক পায়রা, জীবন ও প্রকৃতি একটা সাবজেক্ট থাকছে। আর এদিকে আপনার আমাদের যে লোকশিল্পের একটা অবয়ব, বাঘের একটা প্রতিকৃতি অবয়ব থাকছে, অবয়ব আর পালকে, আর ওই মুগ্ধ স্মরণে একটা পানির বোতল। আমরা ঈদের আগে থেকে কাজ শুরু করেছি, আর এখন প্রায় আশি পার্সেন্ট হয়ে যাচ্ছে, বারো এপ্রিলের কাজ শেষ হয়ে যাবে। আর আমি যে গ্রাউন্ডটাতে আপনি দাঁড়াচ্ছেন, এটা কিন্তু একটা ত্রিমাত্রিক গণের কাজগুলো হচ্ছে। ত্রিমাত্রিক গণন মানে হচ্ছে এটা ধরেন বা এটা একটা উপস্থাপনা শিল্প, যেখানে দর্শক, মঞ্চ এবং শিল্পবস্তু তিনের সময় এই কাজগুলো হয়। যেন একটা র্যালি হবে, র্যালির সাথে আপামর জনতা থাকবে। এবার এইবার যে আয়োজনটা হচ্ছে এটা ব্যাপক আকারে এই কারণে, কারণ এখানে অন্যান্য জাতিগোষ্ঠী আমাদের সাথে একত্রিত হচ্ছে। আশা করি আপনারা আমাদের সাথে একত্রে একত্রে র্যালিতে থাকবেন এবং সকল অশুভ শক্তি যেন দূর হয়ে যায়, এই সেই প্রত্যাশা রাখছি। ধন্যবাদ।
এটা ইতিহাসের একটা অংশ এবং অতীতেও এরকম এটা আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, এরশাদ বিরোধী আন্দোলনের সময় এই শোভাযাত্রা শুরু হয়েছিল। সেখানে আমরা স্বৈরাচারের বিভিন্ন প্রতিকৃতি প্রতীকী প্রতিকৃতি তুলে ধরেছি। হ্যাঁ, অতীতে অন্য যারা যারা এতদিন ক্ষমতা ছিল তারা ওইরকম তাদের প্রতিপক্ষ সরকারের সরকার প্রধানদের ওরকম মোটিভও ব্যবহার করেছে। তা এখন এই সময়ের পরিবর্তনে যে পরিবর্তন হয়েছে, তা প্রতিপক্ষরা তাদের প্রতিপক্ষদের মোটিভ তুলে ধরবে, এটা আমার কাছে অস্বাভাবিক কিছু মনে হয় না।
মনে হচ্ছে একটু আনন্দের আমেজটা একটু আগে থেকেই পাচ্ছি, বিশেষ করে ঈদ পরবর্তী একটা ছুটির আমেজ থেকে বের হয়ে এসে আমরা আবার বৈশাখীর আমেজ, এবং সবার মধ্যে দেখছি একটা আনন্দের উচ্ছ্বাস, সাজ সাজ রব সব জায়গায়। বিশেষ করে চারুকলার এই জায়গায় এসে তো মনটাই ভরে গেল যে প্রস্তুতিটা দেখে এত ভালো লাগছে যে সবার মধ্যে আনন্দের যে উচ্ছ্বাসটা তাদের কিন্তু চেহারার ভিতরে সেটা বহিঃপ্রকাশ ঘটছে, এবং সার্বিকভাবে আমাদের ভীষণ ভালো লাগছে এই আয়োজনের সাথে আমরা সম্পৃক্ত থাকতে পারছি। বাংলাদেশ কবিতা পরিষদের হয়ে আমরা চোদ্দ তারিখ সকালবেলা আমরা চারুকলার সাথেই মঙ্গল শোভাযাত্রায় অংশ নেব, সেটি আমাদের প্রত্যাশা।